সকলকে জানাই শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তবে হ্যাঁ, সকাল হলেও এখন কিন্তু বেলা বেশ অনেকই হলো। দাঁড়াও বলছি, এখন হচ্ছে 11:35, আর আজকে এই 11:35 থেকে তোমাদের মানে আমাদের ব্লগটা শুরু করছি। তো দেখেছো, তোমরা হয়তো দেখে ভাববে দীপা কত নোংরা। অর্পণ এক্ষুনি এসেছিল, ওটা ওরকম ভাবে রেখে চলে গেল। বললাম তুমি ওই যে ওরকম গোটালে একটু অন্তত ভাঁজ করে রেখে যাও, সে কানেই যায়নি, শুনতেই পায়নি। এ বাবা, এটা আমাদের ফ্যামিলিগত, সবার আছে, আমার দিদির আছে, বাবার আছে, আমার আছে, দাদার আছে, মায়ের নেই, শুধু কিছু করার নেই, পুরো যে ন্যাড়া হয়ে যায়নি এই অনেক। তো চলো ওটা এখন গোছাবো, গুছিয়ে রেখে একটু যাবো নিচেই। তবে কি জানো, এই যে আমি না কম্পিউটার একটু কাজ করছিলাম, কাজ করতে করতে গেল কারেন্টটা, তারপরে আবার কি করব, উঠে তোমাদের সঙ্গে কথা বলা শুরু করে দিলাম, সাথে সাথে কারেন্টটা চলে আসলো। তো ভালোই হলো, আমার সামান্য একটু কাজ বাকি রয়েছে, সেটা একটু সারবো, সেরে নিয়ে তারপরে নিচে যাব। নিচে গিয়ে আবার বাজারে যাওয়া আছে, আজকে অনেক কাজকর্ম আছে, তোমাদেরকে দেখাবো বাজারে কি করতে যাচ্ছি। বিশেষ কারণে কিন্তু বাজারে যাব, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
সকাল সকাল আজ কিন্তু বেশ ভালো একটা ডিউটি পড়েছে। খুকিবাবু অনেক দিন থেকে বলছে চুল স্ট্রেট করবে, চুল স্ট্রেট করবে, এই করতে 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 আজ হলো সময়। তো একটু আগে বললো বৌদি আমার চুলটা একটু স্ট্রেট করে দাও, তো এই যে চলে আসলাম। জানি না কতটা কি হবে বাড়িতে, তবে আমরা দুজন মিলেই চেষ্টা করছি আর কি ঠিকঠাকভাবে করার, বানানোর বলতে যাচ্ছি। তো এই দেখো চুল স্ট্রেট করতে করতে আবার পার্সেল আসলো, ওদিকে চার্লির খাবার আসলো, আর এদিকে একটা কি আছে ওটা আমি এখন প্যাকেটটা খুলিনি, যখন খুলবো তখন তোমাদেরকে জানাবো। আর এদিকে কিন্তু সময় বেশ ভালোই হয়ে এসেছে, প্রায় দুপুর হয়ে এসেছে। তো দেখো বাবা চলে এসেছে, স্নান করা হয়ে গেছে বাবার আবার খেতে দিয়ে দিলাম।
দেখো বিকাল হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 4টে বাজে না অর্পণ? এখন প্রায় 4টে বাজে। আর একটু সাজুগুজু করলাম, তার কারণ আমি আর খুকিবাবু এখন একটু যাবো মাঠের দিকে। আর কি জন্য যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে তো বা জানতে হলে তো আমার ব্লগটা অবশ্যই দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। তো আমি আর অর্পিতা দুজন মিলে এখন যাচ্ছি। আমি শাটডাউন করে নি কম্পিউটার। না অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমাদের বড় বড় মাঠে, ওই মাঠে আসতে হচ্ছে amit shaha. আগের দিন দেব এসেছে দেখেছি, তো amit shaha আজকে আসছেন, ওনাকে দেখার জন্য এখন আমি আর অর্পিতা দুজন মিলে যাচ্ছি, প্লাস ভিড়। আর ওখানে নাকি যে প্যান্ডেলটা বানানো হচ্ছে সেটা নাকি বিরাট বড় আর একটু অন্য রকমের। বাবা এসে বলছিল, বাবা বাজারে যায় তো রোজই, তো বাবা দেখে এসে বলছিল যে ওরকম প্যান্ডেল বানিয়েছে, তো দেখতে যাবো আমরা এখন।
আর যেন আজকে সকাল থেকে ঘুম পাচ্ছে, সকাল থেকে বলছে যে ঘুমাবো ঘুমাবো, কিন্তু এখনো ঘুমায়নি। একবারে রাত ছাড়া হবে না, তবে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আজকে। হাইবারনেট করে রেখে।
ওই দেখ প্লেন যাচ্ছে।
ও তাহলে ঠিকঠাক টাইমে তোরা হচ্ছে যাবে পুটিখালি, তারপরে হেলিকপ্টারের আওয়াজে।
প্লেন আওয়াজ না এটা?
রেডি, শিগগিরই চলো। ও মা যাবা তো? শিগগিরই রেডি হও। হ্যাঁ বাবা, তো যাবো না, না গেলে হয়।
দেখো আমরা দুজন মিলে রওনা দিয়ে দিলাম এখন amit shaha কে দেখার জন্য। মানুষজন সবাই যাচ্ছে, কে কোন party করে দেখে কোনো লাভ নেই, আমাদের মানুষগুলোকে দেখার দরকার, সেই জন্য যাচ্ছি। আর জায়গাটা দেখব কেমন মানুষ হয় না হয়, দেখতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। এই যে সেদিন দেখলেন রাস্তায় চার সাইড দিয়ে পুরো মেলা বসার মতো বসেছিল দেব আসলে, তো আজকে সেই মাঠে কতটা কি ভিড় দেখো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভিড়ের পরিমাণটা দেখো, মাঠ পুরো জুড়ে মানুষজন, আর দেখতে কি ভালোই না লাগছে। আর দেখো যেটার জন্য মেন আসা প্যান্ডেলটা দেখার জন্য, প্যান্ডেলটা সত্যি একটু অন্য রকমের প্যান্ডেল বানানো জানো, যেগুলো আমাদের এখানে এখনও পর্যন্ত আসেনি বা হয় না এই টাইপের, তো সেই জন্য আর কি। আর এই সমস্ত কিছু দেখতে বেশ ভালো লাগে, ঘুরতে আমিও যেমন পছন্দ করি, খুকিবাবু ঠিক একই রকমভাবে পছন্দ করে। আর কোথায় কি আছে না আছে সেগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই দেখো দুজন মিলে চলে আসলাম। আর এখন একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। মানুষজন তো বেশ ভালোই আছে, তবে ঠেলে ঠেলে ঢুকতে হচ্ছে। দেখি ভিতরে কোনো রকম চান্স পাওয়া যায় কি, তবে কাছে তো যেতে পারবো না, অনেকটা দূরে আর অনেকটা ভিতরে। তবে যদি সামনে যেতে হতো আমাদেরকে বেলা 12টার সময় লাইন দিতে হতো, কারণ এই যে এখন শুরু হচ্ছে 4:30 থেকে 4:45 মতো বাজে এখন। দেখো কতটা দূর থেকে মোবাইলে সব থেকে বেশি জুম করেও তোমাদেরকে এইরকম দেখাতে পারলাম, এর থেকে বেশি দেখাতে পারলাম না। এমনকি আমাদের খালি চোখেও যে খুব বেশি দেখাতে পারলাম তা না। তবে হ্যাঁ, মানুষটা কেমন জানাচ্ছে। আগের দিন দেব দেখলাম, দেব তো সুপারস্টার, সত্যি কথা বলতে খুবই হ্যান্ডসাম। আর amit shaha কেও দেখলাম হেভি ফর্সা, জানো তো, কি ভালো লাগছিল দেখতে। আমাদের কাছে জাজমেন্ট মানে এটাই আর কি। আর দেখো কত ক্যামেরা বসানো, এই সমস্ত কিছু দেখতেই আমরা গেছি জানো। এই যে কালারফুল, তারপরে কত রং বেরঙের মানুষ, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ বেরিয়ে চলে গেছে, ওই জন্য ওরকম ঘেরা। ও একদম করে 10 টাকা আটি। আর তোমার ডুমুর ভালো,
হ্যাঁ হ্যাঁ, ডুমুর ভালো, ছোট্ট ছোট্ট ডুমুর।
এগুলো কি জগ ডুমুর না?
না না, সব ডুমুর না, খাই ডুমুর না।
এগুলো কত করে?
ও 10 টাকা প্যাকেট।
এ অর্পিতা, নেই, একটা নেই। প্যাকেট আছে তো তোমার কাছে?
হ্যাঁ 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 আছে।
এই এই ডুমুর না তুমি?
হ্যাঁ।
দেখো তো।
কেন জব ডুমুরও কি এরকম হয় নাকি?
হ্যাঁ, আমি আর চিনি না।
খুব ভালো ডুমুর, ও বিষ মিষ কিচ্ছু হয়নি।
আমি জানি না, এখন বলছি জানি না।
এই ডুমুরই খাওয়া। এই এরকমই তো হয় জব ডুমুর, বাবা কি শক্ত।
সব কচি কচি তো আছে।
হ্যাঁ, সব মিশানো আছে, সব রকম মিশানো। ও 5 টাকা
নিয়ে নেবো একটা। এ আবার বাঁচতে অনেক ঝামেলা, ভিতরে সে বীজ ছাড়াতে হয়।
কুচি কুচি করে কাটতে হয়।
না, এই একটা পটলের লতিতে হবে না দুটো? তুমি করো।
নেবে না?
আর কি কি আছে তোমার ব্যাগের মধ্যে? ওই দেখো বৌদি চলে যাচ্ছে, ও বৌদি ওই দেখো চলে যাচ্ছে।
দেখো আমরা তো ওখানে 15 মিনিট মতো ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তারপরে বেরিয়ে আসলাম, কারণ ওদিকে সভা শেষ হয়ে গেছে। এসে তোমরা হয়তো ভাববে আবার কোথায় দাঁড়িয়ে পড়লো। হ্যাঁ গো, স্টেশনের পাশ দিয়ে আমরা আসছিলাম তো এক মাসিও সবজি নিয়ে বসেছে, দেখে ওই সমস্ত কিছু খুব নিতে ইচ্ছা করে জানো, দেখলেই ওই শাক পাতারই নানান কিছু। তো পটলের লতি নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটু ডুমুর। এবার চলে আসলাম সন্ধ্যাবেলার পর্বে। এখন সন্ধ্যাবেলা আমি আর অর্পণ বেরোচ্ছি বাজারের উদ্দেশ্যে। আর আজকে কি জানো, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর অক্ষয় তৃতীয়াতে বেশ কয়েকটা দোকানে আমাদের নেমন্তন্ন আছে, কারণ সেই সমস্ত দোকানে আছে হালখাতা। আর তোমরা হয়তো ভাবছো বা আমিও আগেও ভাবতাম যে হালখাতা মানে ধার বাকি থাকলেই সেখানে যেতে বলে বা কার্ড দিয়ে নেমন্তন্ন করে, কিন্তু এখানে আসার পর সেটা পুরো অন্যরকম দেখছি। কারোর সঙ্গে চেনা জানা হলে বা পরিচিতি থাকলেই দেখি যে হালখাতাতে নেমন্তন্ন করে, এই ব্যাপারটা বেশ ভালো লাগে। আমার এর আগের এই যে 3 বছর হতে এলো, 3 বছরে দেখি সব দোকানে, যে সমস্ত দোকানে যাওয়া হয় সে সমস্ত দোকানে বলে আর কি হালখাতাতে। এই আজকে অক্ষয় তৃতীয়ায় 2 দোকানে আছে, তো সেখানেই আর কি যাচ্ছি। চলো আমাদের সাথে তোমরাও চলো, আশা করি ভালোই লাগবে। তা আমি অর্পণকে মাঝে মাঝে বলি, অর্পণ আগে তোমরা এরকম হালখাতা যেতে, তো ও বলে যে না সেরকম কি যাওয়া হতো না। তো আমি আসার পর আমার আবার বেশ মানুষজন এরকম বললে বেশ ভালো লাগে, তো বলো আমারও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি ওই যে যাওয়ার চেষ্টা করি। দেখো আমাদের মাঝদিয়া বাজার তোমাদের ঘোরাতে নিয়ে আসলাম। আর এই একটা দোকানে, এই দোকানটা নতুন করেছে না, এই দোকানটা নতুন না, আমি এনার কাছে আগে চুড়িদার বানিয়েছি, তবে দোকানটা ছিল অন্য জায়গায়, এখন নতুন দু একদিন হলো এখানে নিয়ে এসেছে, এখনও পুরো সাজিয়ে ওঠেনি ঘরটা, কোনো রকমে শুধু নিয়ে এসে বসেছে আর কি। তো চলো এই দোকানে ছিল হালকা অক্ষয় তৃতীয়ার নেমন্তন্ন, আবার চলে আসলাম এই দেখো এই দোকানে। আর এই দোকানে আগেও হয়তো তোমরা দু একবার আসতে দেখেছো, তো সেরকমভাবে এখনও চলে আসলাম। আর আসার পর জানো মেয়ে মানুষের সোনার জিনিস আর শাড়ির দোকানে গেলে যেন সেখান থেকে নড়তেই চায় না, ঠিক সেরকম আমিও কিন্তু একটা মেয়ে মানুষ হিসাবে একই রকম কোয়ালিটি আমার মধ্যেও আছে। এই দেখো, সোনার জিনিস দেখতে কার না ভালো লাগে বলো? আর সোনার জিনিস যেমনই হোক না কেন একটু চকচকে হলেই সেটা যেন চোখ ফেরানো যায় না সেই জিনিসের প্রতি আর কি। দেখো নানান টাইপের ডিজাইনের চেনগুলো রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর ওয়েটও যে খুব বেশি তা নয়, ওই যে যে চেনটা দেখালাম মাত্র 12 গ্রাম, কি সুন্দর দেখতে জানো। আর এই দেখো হাতের বিট, হাতের ব্রেসলেট, এই সমস্ত কিছু এখন সব নতুন উঠেছে, এগুলো বেশ ভালোই লাগছে দেখতে। তো সেগুলো আবার দেখছিলাম আর কি। দেখতে দেখতে ওই যে অর্পণ আবার ওর পাশে একটা বন্ধু আছে, সে বন্ধুর বাড়িতে গেছিলো, ও বললো যে তোমার কাজ হয়ে গেলে তুমি এসো ডেকো আমাকে। তো এই দেখো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার একটু মুদি বাজার করতে আসলাম স্মার্টে। তো এখান থেকে ওই দু একটা জিনিস নিয়ে নেবো, নিয়ে নিয়ে বাড়ি চলে যাবো। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, কিন্তু এক্ষুনি বাড়ি চলে যাবো।